আমরা প্রায়শই যখন আমাদের চারপাশে মা, খালা, দাদি, নানি বা অন্য কোনো বয়স্ক মহিলা মানুষের সঙ্গে কথা বলি, আমরা জানতে পারি যে ওনাদের হাঁচি বা কাশির সঙ্গে প্রস্রাব ঝরে। অনেকে বলেন যে আমি যখন উচ্চ স্বরে হাসি তখনও প্রস্রাব ঝরে যায়। আবার কেউ কেউ বলেন আমি যখন সেজদায় যাই পেটে যে হালকা চাপ পড়ে তাতেও প্রস্রাব ঝরে যায়। এছাড়া সিঁড়ি দিয়ে উঠলে বা বসা থেকে উঠে দাঁড়ালেও প্রস্রাব ঝরে যায়। এখন আসি মেডিকেলের ভাষায় এই সমস্যাটিকে আমরা বলি স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স। এই সমস্যা নিয়ে আমাদের যে মা বোনেরা ভোগেন, অনেক সময় লজ্জায় পড়ে পুরুষ চিকিৎসকের শরণাপন্ন হতে চান না। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আমাদের দেশে এখন মহিলা ইউরোলজিস্ট রয়েছেন, আপনারা তাদের পরামর্শ গ্রহণ করুন, অস্বস্তিকর বিব্রতকর অবস্থা থেকে নিজেকে মুক্ত রাখুন। অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত আসি বয়স। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মহিলাদের যে মূত্রথলির নেক আছে সেটি এবং মূত্রনালী এটি অতিরিক্ত নড়াচড়া করে, কারণ এর চারপাশের যে সাপোর্ট সিস্টেম আছে সেগুলো দুর্বল হয়ে যায়। এর ফলে হাঁচি বা কাশির সময় পেটে যে হালকা চাপ পড়ে তাতে পেটের এই প্রেশার বেড়ে যায় এবং মূত্রথলির নেক আর মূত্রনালী নিচে নেমে আসে, প্রস্রাব ঝরে যায়। দ্বিতীয় কারণ হলো মহিলাদের মাসিক বন্ধ হয়ে যাওয়া। এতেও কিন্তু হরমোনের অভাবে এই চারপাশের সাপোর্ট সিস্টেমগুলো দুর্বল হয়ে যায়। অতিরিক্ত ওজন বা মুটিয়ে যাওয়া আরেকটি কারণ। অন্যতম আরেকটি কারণ হচ্ছে একের অধিক ভ্যাজাইনাল ডেলিভারি। বিশেষ করে যাদের কষ্টকর ভ্যাজাইনাল ডেলিভারি আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে পেলভিক ফ্লোরের মাংসপেশিগুলো বা সাপোর্ট সিস্টেমগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এনাদের ক্ষেত্রে এই হাঁচি কাশির সঙ্গে প্রস্রাব ঝরার সম্ভাবনা আরও বেশি। এরপর আসি পেলভিক ফ্লোরের যে কোনো অপারেশন অথবা মাসিকের রাস্তার যে কোনো অপারেশনের কারণে বা আঘাতজনিত কারণে যদি মাংসপেশিগুলো ক্ষতিগ্রস্ত হয়। নার্ভাস সিস্টেমের দুর্বলতার কারণেও অনেক সময় এগুলো দুর্বল হলে প্রস্রাব ঝরতে পারে। রোগীরা, আমাদের মা বোনেরা এসে অভিযোগ করেন যে আমার হাঁচি বা কাশির সঙ্গে প্রস্রাব ঝরছে, উচ্চস্বরে হাসলে প্রস্রাব ঝরে, সিঁড়ি দিয়ে উঠলে, বসা থেকে উঠে দাঁড়ালে, নামাজের জন্য সেজদায় গেলে প্রস্রাব ঝরে যায়। এখন হচ্ছে করণীয় কি, আমরা কি করতে পারি? প্রথমত হচ্ছে আপনাকে অবশ্যই একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করতে হবে, যিনি আপনার সঠিক ইতিহাস নেবেন, আপনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আদৌ আপনার এই প্রস্রাব যে ঝরছে এটি স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্সের জন্য নাকি আরো অন্যান্য আনুষঙ্গিক সমস্যা রয়েছে।
এছাড়া কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে, সেগুলি খুবই সামান্য পরীক্ষা বা ছোটখাটো পরীক্ষা, যেমন প্রস্রাবের রুটিন এবং মাইক্রোস্কোপিক এক্সামিনেশন আর প্রস্রাবতন্ত্রের একটি আলট্রাসনোগ্রাম, যার মাধ্যমে আমরা মূত্রথলির অবস্থা সম্পর্কে জানতে পারি। এছাড়া তেমন আর বিশেষ কোনো পরীক্ষার প্রয়োজন পড়ে না। তবে কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে যদি অপারেশনের প্রয়োজনীয়তা আমরা অনুভব করি, সেক্ষেত্রে ইউরোডাইনামিক স্টাডি করা হয়ে থাকে। কি করলে আমরা ভালো থাকবো বা এর থেকে মুক্তি পেতে পারি? প্রথম ধাপের চিকিৎসা হচ্ছে আপনার লাইফ স্টাইল পরিবর্তন। সেটি কি? এক নাম্বার হচ্ছে আপনাকে পরিমিত পানি পান করতে হবে, অতিরিক্ত নয় আবার খুব কমও নয়। আমাদের দেশের মানুষের যে দৈহিক ওজন এবং উচ্চতা, এ অনুযায়ী দৈনিক দেড় থেকে দুই লিটার পানি আপনার জন্য যথেষ্ট। তবে আবহাওয়ার তারতম্য ভেদে বা পরিবেশগত কারণে কিছুটা কম বেশি হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। তৃতীয়ত আসি যে চা, কফি, মদ্যপান এবং ধূমপান থেকে বিরত থাকতে হবে। এরপর হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো পেলভিক ফ্লোরের ব্যায়াম আমরা বলি। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিলে পাবেন কেগেল পেলভিক ফ্লোর এক্সারসাইজ নামে একটি ব্যায়াম আছে, যেটি করলে পেলভিক ফ্লোরের বা এই মূত্রনালীর চারপাশের সাপোর্ট সিস্টেমের মাংসপেশিগুলো শক্তিশালী হয়ে ওঠে। কেউ যদি এই নিয়ম কানুনগুলো মেনে চলেন এবং পেলভিক ফ্লোরের এই ব্যায়ামের মাধ্যমে শতকরা বিশ থেকে তিরিশ ভাগ রোগী ভালো হয়ে যান। অনেকেই প্রশ্ন করেন যে এসবের কোনো ঔষধ আছে কি না। কিছু কিছু ঔষধ আমরা ব্যবহার করি, বিশেষ করে যাদের মেনোপজ হয়ে গেছে তাদের ক্ষেত্রে আমরা হরমোন রিপ্লেসমেন্ট ইউজ করি বিভিন্ন ফর্মে। এছাড়া এসএসআরআই নামে আরেকটি ওষুধ আছে, যেটিও ব্যবহার করলে রোগীরা উপকার পায়। তৃতীয়ত আসি অপারেশন। এছাড়া ইউরেথ্রার চারপাশে কিছু বাল্কিং এজেন্ট ইনজেকশন দেওয়া হয়। মিড ইউরেথ্রাল স্লিং নামে একটি অপারেশন আছে, যেটি টিওটি আর টিভিটি নামে পরিচিত। আমাদের দেশে সফলতার সাথে খুব সুন্দরভাবে অপারেশনগুলো হচ্ছে। এর সফলতার হার শতকরা নব্বই থেকে তিরানব্বই ভাগ এই অপারেশনের সফলতার হার। এছাড়া যাদের ক্ষেত্রে মূত্রথলির নেক নিচে নেমে আসে অথবা মূত্রনালীটি নিচে নেমে এসেছে, তাদের জন্য বার্স কল্পোসাসপেনশন নামে এক ধরনের অপারেশন রয়েছে। এছাড়া আর্টিফিশিয়াল ইউরিনারি স্ফিংটারও বসানো হয়। এখন আমরা আসি যে কোন চিকিৎসায় সফলতার হার কিরকম। উপদেশ, পরামর্শ এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে বিশ থেকে তিরিশ পার্সেন্ট রোগী ভালো হয়ে যান। এই রোগ থেকে মুক্তির প্রধানতম উপায় হলো অপারেশন, যাকে আমরা বলি মিড ইউরেথ্রাল স্লিং। এর সফলতার হার সবচেয়ে বেশি, অলরেডি বলে ফেলেছি নব্বই থেকে তিরানব্বই ভাগ।
তাই আর দুশ্চিন্তা নয়, আপনারা সকলেই এ ধরনের সমস্যার সম্মুখীন হলে একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন। এরকম অস্বস্তিকর, বিব্রতকর, লজ্জাদায়ক পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।